আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ও দুনিয়ার নারী পুরুষেরা, শুধুমাত্র দুইটা কাজ তোমরা করবা। দুইটা কাজ যদি তোমরা করতে পারো, মান আমিলা সালিহান, নেক কাজ করবা, ওয়া হুয়া মুমিন, এবং ইমানদার হবা। ইমানদার এবং নেককার যদি হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারী পুরুষকে দুনিয়ার মধ্যে সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জিন্দেগি দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জিন্দেগি আমি তোমাকে দান করব। সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ জিন্দেগি পাওয়ার জন্য কি করা দরকার, এই ব্যাপারে সামান্য একটা কথা বলি, খেয়াল করেন। সূরা 16 নম্বর পারা সূরা ত্বহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা টোটকা, একটা তাবিজ দিয়েছেন। বর্তমান সময় পারিবারিক অশান্তিতে ম্যাক্সিমাম মানুষ নিমজ্জিত। কথা বলেন ঠিক? এ কি সত্যি কথা বললাম তো? এটা পারিবারিক সমস্যা, বিভিন্ন রকমের পারিবারিক সমস্যা মানে তিন জায়গায় মানুষ কিন্তু সত্য কথা বলে, খেয়াল করেন কয় জায়গায় সত্য কথা কয়? কয় জায়গায়? তিন জায়গায় সত্য কথা বলে। ডাক্তারের কাছে গিয়ে মানুষ সত্য কথা বলে, উকিলের কাছে গিয়ে সত্য কথা বলে, আর আলেমদের কাছে, ওলামায়ে কেরামের কাছে, মসজিদের ইমামের কাছে সত্য কথা বলে। কানে কানে কাউ সমস্যা আছে, দোয়া করেন, বলে না? এখান থেকে আমরা বুঝতে পারি যে এ জায়গায় সত্য কথা বলা ছাড়া উপায় নেই। উকিলের কাছে যদি মিথ্যা বলেন মামলা জিততে পারবেন? ডাক্তারের কাছে মিথ্যা কথা বললে কি রোগ ভালো হবে? হবে না। আর ওলামায়ে কেরামের কাছে মানুষ মিথ্যা কথা বলে না। এই যে জায়গায় সত্য কথা বলে, বুঝতে পারি বাজান কত রকমের সমস্যার মধ্যে, কত রকমের সমস্যার মধ্যে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, মনে করেন সামান্য একটু কারণে ঝগড়া লাগছে, তা সামান্য একটু কারণে ঝগড়া লাগার পরে 3 বছর পর্যন্ত কথা বলে না একজন আরেকজন। কি ভালো ভাষা, আরে আল্লাহ, 3 বছর পর্যন্ত কথা বলে না, এটা কি সম্ভব? কথা কয় না, কি সম্ভব? হুজুর একটু তাবিজ পড়া দেবেন, আমার স্ত্রী আজ 3 বছর পর্যন্ত কথা বলে না। ও মুসলমান, আল্লাহর কোরআনের থেকে বড় তাবিজ আর কোনো কিছু নাই। কথা বলেন ঠিক? আল্লাহর কোরআনের থেকে বড় তাবিজ আর কোনো কিছু হইতে পারে না। আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে যেই তাবিজগুলো দিচ্ছেন সেই তাবিজের উপরে আমল করলে এর থেকে বড় তাবিজ আর কোনো কিছু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, নিজের কলিজার টুকরা সন্তানকে নামাজের কথা বলো এবং সাথে সাথে তোমরা নিজেরা নামাজি হয়ে যাও। আমি জিজ্ঞাসা করি বাজান, আপনি সকালবেলায় ঘুম থেকে উঠলেন 8টায়, আমার আম্মা জান সকালবেলায় ঘুম থেকে উঠলো 8:30টায়। আপনার এবং আমার আম্মা জানের যেই সন্তানটা আছে, এই সন্তান ঘুমের থেকে উঠবে 11:30টায়। কথা বলেন ঠিক কি ঠিক না?
এই সন্তান যদি 11:30 ওঠে তাহলে ঠিক মতন হয়। অফিসের থেকে আসার পরে, ব্যবসা প্রতিষ্ঠানের থেকে আসার পর রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে, ঈশার নামাজ আপনি পড়েছেন কি পড়েছেন না জানি না, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোফার উপরে বসে আরেক সোফার উপরে পা উঠাই দিয়ে, এই যে সোফার সামনে একটা এই থাকে না, এদিকে খেয়াল করেন, সবাই আসলে সবাইকে যদি দেখতে হয়, এরা তো এলাকার মানুষ, সারাদিন এনাদেরকে দেখবেন, আমি তো চলে গেলে আর তো আমার দেখতে পারবেন না। কথা কয় না, ডুমুরে দিয়ে দেখ, কাকা ডুমুরে গিয়ে দেখবি। আমার দিকে লক্ষ্য করেন। বলতেছিলাম সোফার সামনে একটা এরকম টেবিল থাকে না, এরকম ছোট টি টেবিল কয়, সোফার উপরে বসে এরকম এলান দিয়ে আর সামনে দিয়ে পায়ের উপরে উঠে দিচ্ছে, এর উপরে পা উঠাই দিয়ে টেলিভিশনের রিমোট হাতে নিয়ে বসে বসে রিমোট দিয়ে টেলিভিশন দেখতেছে, টিভি দেখতেছে, স্ত্রীও পাশে বসে টিভি দেখতেছে, সন্তান আদিও পাশে বসে, এরাও বসে আব্বা মার সাথে টিভি দেখতেছে। আমি একটু জিজ্ঞাসা করি, রাগ না করে সবাই একটু আওয়াজ করে বলবেন, সত্য কথা হইলে বলবেন সত্য। এই যে বর্তমান সমাজে আমাদের টেলিভিশনে যে ছবিগুলো আসে, যে দৃশ্যগুলো আসে, বাবা মায়ের সাথে সঙ্গে বসে সন্তানাদি এগুলো কি অবলোকন করা যায়, দেখা সম্ভব? এটা কোন সুস্থ বিবেক মানুষকে এটা দেখতে পারে? পারে না। আর এই বাবা মা বসে বসে সন্তানাদিকে নিয়ে টেলিভিশন দেয়, কত বড় কপাল পোড়া। আর আসে দোয়া চাই, হুজুর একটু দোয়া করো দিতে আমার এই ছেলেটা যাতে একটু নামাজি হয়, দোয়া করো দি একটু ছেলেটা যাতে নামাজি হয়, একটু তাবিজ পড়া দাও দিতে ছেলেটা যাতে নামাজি হয়। আরে ব্যাকল, তেঁতুলের বীজ রোপণ করার পরে তেঁতুলের বীজ রোপণ করে সমস্ত দুনিয়ার হুজুরদের ডেকে নিয়ে বসে দোয়া করবেন যে আল্লাহ 2.5 কেজি ওজনের ফজলি আম দান করো। সবাই কয় না আমিন। সম্ভব? কথা বলেন সম্ভব? আগে বীজটা রোপণ করেন যথার্থ, তারপরে গিয়ে আপনি কি করেন, আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে কাজ হবে। নিজে নামাজি না, যৌবনে নামাজে মসজিদের ধারে কাছেও তোমাকে সন্তানাদি দেখে নাই, আমার আম্মা জান কেউ নামাজ আদায় করতে কখনো সন্তানাদি দেখে নাই। এই সন্তানকে বাবা মা যখন নামাজের জন্য ওয়াজ করে তখন এই সন্তান মুখের উপরে বলতে না পারলেও মনে মনে বলতে থাকে যে তোমার অবস্থা আমি জানি। কথা কন, তোমার অবস্থা আমি জানি, তুমি নামাজি হইছো কবে? সেদিন বিশ্ব ইজতেমায় গেলা, এই বিশ্ব ইজতেমায় যাওয়ার পরে তারপরে যে তুমি মসজিদওয়ালা হইছো, এই যে কয়দিন আগে সর্বনাই গেলা, যাওয়ার পরে তুমি নামাজি হইছো, ও 40 দিনে চিল্লা দিয়ে এসে বড় হুজুর হয়ে গেছে, সারা জীবন দেখলাম কলকে টেনে বেড়াতে। কথা কয় না, রাগ করতেছেন ভাই? রাগ করেন না, ফিরে দাওয়াত দেন আর না দেন, কথা সঠিক কি সঠিক না তাই বলেন। আমার ভাই আলহাজ ওই হাফেজ মুফতি আলমাস হুসাইন, আসলেই দেখেন দেখতে শুনতেও কত সুন্দর, দেখলেই খালি দেখতে মনে হয়, একবার দেখতে দেখেন সুন্দর না? আবার এলেম কালাম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। উনি যে শেষ কথা যেটা বলতেছিলেন যে বাবা মার কবরের কাছে সন্তান দাঁড়াবে কিনা, আজ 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 শুক্রবার না, শুক্রবার ডুমুরিয়ার বাজারে আলহামদুলিল্লাহ ডুমুরিয়া থানার মধ্যে সব থেকে নাম করা মসজিদে খতিব আমি, ওইখানে একজন আসছে, আমি বারান্দায় সুন্নাত পড়তেছি 12:30টার পর পর একজন আসছে বিশাল বড় মোটরসাইকেল নিয়ে, ভীষণ দামি মোটরসাইকেল, মনে করেন 3 লাখ 4 লাখ টাকা দাম মোটরসাইকেলটার। ওইখান থেকে আসছে, সাথে আবার একটা সামসাও আছে। এসে বেতির বস্তা একটা বড় নিয়ে, ওই যে সাধারণত আমাদের এই যে যুবকরা পায়জামা পরে তো, মানে প্যান্ট পরে তো একদম টাকনুর নিচে, টাকনুর নিচে পরে না প্যান্ট? ভালো করে একটা মশলা শুনে নাও, এই টাকনুর নিচে ফ্যান পরা এটা কিন্তু জাতীয় হারাম। এই টাকনু গিরা যদি ঢেকে যায় পুরুষের, একদম মারাত্মক কবিরা গুনাহ হয়, এটা কিন্তু হারাম। ভালো লাগলো না কথা? এটা কিন্তু হারাম। আর মা বোনদের যদি ওইটা খুলে যায় তাইলেও কিন্তু এটা হারাম। দুইজনের ক্ষেত্রে দুই রকম বিপরীত। কিন্তু আমাদের বর্তমান সমস্যাটা হয়ে গেছে কি, সমস্যা হয়ে গেছে ওই মা বোনদের ওইটা শুধু উপরের দিকে ওঠে আর পুরুষের ওইটা শুধু নিচের দিকে নামতেছে। কথা কয় না? এই যে কিছু কিছু ছেলেপেলে আছে না, কান ফুটায় আছে না, কান ফুটায়, কান ফুটানো আছে না? আশ্চর্য ব্যাপার, কান ফুটানো এটা তো মহিলাদের ব্যাপার, মহিলাদের শূন্য, তুই কান ফুটোস কেন? কান ফুটাবে তো মহিলারা। আবার সুন্দর করে ছোট্ট একটা রিং এনে ঝুলাই দেয়, স্বর্ণের রিং, একজন 2 আনা স্বর্ণের রিং ঝুলাই দিছে ওই জায়গায়। রিং ঝুলাই দিছো, রিং ঝুলাই দিছে কেন? এটা একটা স্টাইল, আধুনিক যুগের একটা স্টাইল। এটা যেই স্টাইলের মধ্যে রসুলের আদর্শ থাকে না, ওইটা কোনো স্টাইল হয় না, ওইটা আব্রাহাম লিঙ্কনের সুন্নত হয়ে যায়। কথা কন ঠিক? ওটা ইহুদি খ্রিস্টানের সুন্নত, এটা মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নত না। এখন ওই লোকটাকে দেখতেছি প্যান্ট মসজিদে ওঠার সময় ফটফট করে উনি 2-3 ফুট গুটায় দেয়, গুটায় দিয়ে তারপরে মসজিদে ওঠে। উনি এসে মোটরসাইকেলের থেকে নেমেই ওই 2-3 ফুটা গুজাই দেয়, ইমাম সাহেব কোথায় ডাক দাও, ইমাম কোথায় ডাক দাও। বাজা কষ্ট পেন না, এমন একটা আচরণ ইমামের সঙ্গে জিন্দেগিতে কোনোদিন করবেন না। ড্রাইভার, মালি, সার্ভেন্ট, দারোয়ান, এদের সাথে যেরকম ভাবে মালিকের একটা ঘনিষ্ঠতা থাকে কিন্তু আলাদা। কথা কন ঠিক? ডিসি সাহেব এমনও সময় যায় এক সপ্তাহ একাধারে শুধু গাড়িতে রয়েছে, স্ত্রীর সঙ্গে কথা বলার সময় পায় নাই। হয় কি হয় না? এমপি, মন্ত্রী, আপনারা তো এমপি মন্ত্রীর এলাকার লোক, আত্মীয় স্বজন, আপনারা আরো ভালো করে বুঝবেন। নিজের ঘনিষ্ঠজনের সঙ্গে সাক্ষাৎ করারও সময় নেই, এক সপ্তাহ 15 দিন গেছে শুধু গাড়িতে আর গাড়িতে, চলতেছে তো চলতেছে, কি হয় না এরকম ব্যস্ত জীবন তাদের। তো ওই ড্রাইভারের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, হঠাৎ করে ওই ড্রাইভার কিন্তু বল, স্যার একটা কথা বলবো, কিছু মনে করেন না, কারণ ওর থেকে ঘনিষ্ঠ আর নিরিবিলি আর কেউ থাকে না। কথা বলে না। নেতার সাথে ড্রাইভার যত নিরিবিলি ঘনিষ্ঠ থাকে ওরকম কিন্তু আর কেউ থাকতে পারে না। তো ওই ড্রাইভার, স্যার একটা কথা বলবো, কিছু মনে করেন না। বল কি হয়েছে? স্যার আপনার অফিসের অমুক যে কর্মচারী না আমার সাথে এই সমস্ত এরকম খারাপ ব্যবহার করে, স্যার আমি গরিব মানুষ। এই কথা বলে যদি 2 ফোঁটা চোখের পানি ফেলে দেয়, যদি নাটক করেও যদি ফেলে দেয়, ওই ড্রাইভারের বিশ্বস্ততার উপরে আবার এমপি কিন্তু বিশাল মহব্বত করে তারে, অনেক দিনের পুরাতন বিশ্বস্ত ড্রাইভার। তখন ওই এমপি আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাবে কি যাবে না? কথা কন। এ তুই কি হয়েছিস, তুই ওর ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করিস কেন? এই কথা বলবে না? ও দুনিয়ার মুসলমান, ইমাম হলেন ওই ড্রাইভার যে ইমামের পিছনে দাঁড়াইলে ইমাম সাহেব ওই গাড়িটা চালাইতে চালাইতে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের গাড়ির ড্রাইভার ইমাম সাহেব, ইমাম সাহেবের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করো, ওই ইমাম যদি তাহাজ্জুদের যায় নামাজের উপরে দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি রব্বে কারিম মালিকের দরবারে অভিযোগ দিয়ে দেয়, ওগো আসমান জমিনের মালিক, তোমার অমুক বান্দার কারণে, অমুক কপাল পড়ার কারণে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ও আসমানের মালিক আমি বিচার তোমার হাতে দিয়ে দিলাম, মাবুদ গো তুমি এর উত্তম ফয়সালা করে দাও। আসমানের মালিক ব্যবস্থা নিতে পারেন কি পারেন না? জোরে কন। অবশ্যই ব্যবস্থা নিতে পারেন। এই জন্য বাজান ভুলেও কখনো ইমামের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। মনে থাকবে কথা? মনে থাকবে কথা? অনেকে আবার মনে মনে চিন্তা করতেছে হুজুর ইমামের সাথে খারাপ ব্যবহার হয় কিনা, এই ভয়েই তো মসজিদেই যাই না আমরা, তাই ভাবতেছেন না? ওই ভয়ে মসজিদে যান না, খবরদার। একজনের গরু চলে গেছে মসজিদে, কথা আসে আর না বললেই ভালো লাগে না, কষ্ট হচ্ছে কি বাজান? গরু চলে গেছে মসজিদে, মুয়াজ্জিন যে এ গরু কার, গরু মসজিদে এসে কি জন্য? গরুওয়ালা বলতে আরে ও তো অবলা জাতি, এই জন্য গেছে, আমারে কোনোদিন দেখেছেন মসজিদে? বাজান খেয়াল করেন, ইমামের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমি দেখতেছি বারান্দায়, মসজিদের বারান্দায়, ইমাম সাহেবের ডাক। আমি মনে মনে চিন্তা করতেছি আলহামদুলিল্লাহ তুই ইমামের ডাক, সব ইমাম এক রকমের না, চলে আসে। আমি তো আমার আতা কাছাই নিয়ে বসে রয়েছি, ইমামের ডাকলেই হয়। এরপরে ওই যে কর্মচারী, ওই ইমামের চেনে না, কারণ আমি ইমাম তো সপ্তাহে একদিন যাই নামাজ পড়াইতে, আমি তো আর অনেক কোনো সময় যাই না, আর গেলেও দেখা যাচ্ছে যে মসজিদে কোনা কাজে এদিক ওদিক নামাজ পড়ে, আমার তো ইমাম আছে, নামাজ পড়ানো লাগে না, মানুষ চেনে সবাই। এখন বলতে স্যার ইমাম তো চিনতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, তুই এদিকে আয়। প্যান্টের খুঁট 2-3 ভাঁজ ফটাফট গুছে বস্তাটা নিয়ে গড়গড় করে মসজিদে চলে যাচ্ছে। ভাই কি খবর? আমি বলতেছি ভাই এবার কি সমস্যা আপনার? ভাই হুজুর এই জিলেবি আনছে আব্বার জন্য একটু দোয়া, 10 কেজি। আবার বলতে 10 কেজি নিয়ে আসছি আব্বার জন্য একটু দোয়া। ওই ভাই যে কথা বললো কবরের দিকে ফেরার সময় পাবে না, আমি একটু তার উপরে যে আর একটা কথা বলতেছি ওইটার সাথে এটা মিলাই নিবেন, একদম স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে যাবে, সুন্দর। উনি তো বলেছে কবরের দিকে ফেরার সময় পাবে না, আর এই যে ছেলের কথা আমি বলতে কবর তো কবর, ওই জিলেবি ওইখানে আমি বলতে তাহলে সিঁড়ির নিচে ওইখানে রাখেন, তা দোতলায় ওটা সিঁড়ি তো মসজিদের বারান্দায় থাকে না, তাহলে এখানে রাখেন, সিঁড়ির নিচে ওখানে রাখছে। হুজুর তাহলে ওটা একটু বন্টন করে দিয়েন, আমার একটু ঝামেলা আছে, আমি একটু ওই ওদিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যান, আল্লাহর রহমত, কোনো সমস্যা নেই।
ও এই মসজিদে বসে যে ও যে বাবার জন্য দোয়ায় শরিক হবে, এই সময়টুকু ওই ছাগলের নাই। আছেন কোথায়? উনি 10 কেজি জিলেবি কিনে দিয়ে মনে করতেছে আমার বাবা দাদা 14 গোষ্ঠী জেনে যা ছিল সব ওনার দলাবলা করে জান্নাতে পাঠায় দেবেন হুজুর। বাবা তোমার আর আমি ইমামতি করি, আমার কটা বেতনও দেন আপনারা, এখন আমার কি করতে হবে? তাহলে আপনার সব কটার জান্নাতে পাঠানোর ঠিকানা নিয়েছি আমি, এখন আমার ফাটাই দিতে হবে, উপায় নাই তো, আমার ফাটাই দেওয়া ছাড়া তো উপায় নাই। ও মুসলমান, একটা কথা একটু অন্তর দিয়ে বলেন, নিজের পিঠ নিজে চুলকাইতে যত আরাম লাগে, আর একজন চুলকাই দিলে ওই রকম আরাম লাগে? কথা কয় না। একটু উপরে, একটু নিচে, একটু ডানি, একটু বাঁয়ে, একটু জোরে, একটু আস্তে, মানে মনের মতন হয় কোনোভাবে? ও মুসলমান, তোমার বাবার জন্য আমি যদি দোয়া করি তাহলে আমার দোয়াটা হবে প্রফেশনাল দোয়া। ওই দোয়ার মধ্যে আন্তরিকতার কোনো ঘাট, আন্তরিকতার বিন্দু মাত্র কোনো ছোঁয়া থাকবে না। ও মুসলমান, আমি বারবার করে লক্ষ্য করে দেখেছি বাজার, সন্তানদেরকে নিয়ে গেছি তার বাবার কবরে জিয়ারত করতে, আল্লাহুম্মা আমিন বলে এখনো পর্যন্ত আমি মুখ দিয়ে কিছু বলে পারি নাই, সন্তানাদি পিছনে থেকে হু হু করে কান্না শুরু করে দিতে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনার বাবার প্রতি আপনার মহাব্বত, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা যত বেশি, আমার মধ্যে কিন্তু কিঞ্চিত পরিমাণ সেটা নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য বাজান, নিজের পিঠ নিজে চুলকাইতে যত আরাম লাগে, আরেকজনে চুলকাই দিলে কিন্তু ওই রকম মজা পাওয়া যায় না। তোমার বাবার কবর জিয়ারত করলে সেই দোয়াটা যত তাড়াতাড়ি কবুল হবে, আমার মতন শত ফয়জুল করীম নিয়ে দোয়া করলেও ওই রকম কবুল আল্লাহর দরবারে হবে কিনা সন্দেহ আছে। তাহলে তুমি একটু যোগ্যতা অর্জন করো, তুমি একটু যোগ্য হও বাবার কবর জিয়ারত করার মতো, তুমি একটু যোগ্য হও বাবার জানাজার ইমামতি করার মতো। তুমি যদি তোমার বাবার জানাজার ইমামতির উপযুক্ত হও, তাহলে মসজিদের ইমাম বলবে যে তুমি পড়াও নামাজ। কথা কন। আমরা যাই বিভিন্ন জায়গায়, আমাদের কাছেও বিভিন্ন জানাজা আসে, আমরা কি বলি? যদি শুনতে পারি যে ছেলেদের মধ্যে, সন্তানদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ একজন আছে যে সে জানাজা পড়ানোর উপযুক্ত, তার সঙ্গে সঙ্গে তোমার আব্বার জানাজা তুমিই পড়াও, তোমার আব্বার জানাজা আমি পড়াবো কি জন্য? কারণ আমি জানি যে আমার আল্লাহু আকবারের মধ্যে রুহানিয়াত নাই, কিন্তু তার আল্লাহু আকবারের মধ্যে রুহানিয়াত আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? সন্তান যখন বাবার জানাজাকে সামনে নিয়ে দাঁড়ায়, বাবার জানাজার সামনে যখন কলিজার টুকরো সন্তান দাঁড়াবে, আল্লাহু আকবার বলে যখন আওয়াজ দিবে, আরশে আজিম পর্যন্ত চচ্চড় করতে থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা পর্যন্ত ওই মাইয়িতের জন্য দোয়া করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত জানাজা জীবনে পড়াইছি, কত জানাজায় অংশগ্রহণ করেছি বাজান। এই রকম জানাজাও পড়ার অনেক সময় সুযোগ হয়েছে। ছেলে বড় আলেম আছে, যাও তুমি তোমার আব্বার জানাজা পড়াও। আমি এই কথা বলতেছি না যে স্কুল কলেজ ইউনিভার্সিটি বাদ দিয়ে সবাই মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, আমি কিন্তু এটা বলি না। অন্ততপক্ষে এতটুকু শিক্ষা করো যতটুকু শিখলে তুমি জানাজার ইমামতিটা করতে পারো। খুব বেশি খারাপ লাগতেছে বাজান।